শেষের রাত্রি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর মাসি ঘুম যতিন রাত হলো যে হোক না রাত আমার দিন তো বেশি নেই আমি বলছিল মনিকে তার বাপের বাড়ি ভুলে যাচ্ছি ওর বাপ এখন কোথায় সীতারামপুরে হ্যাঁ সীতারামপুরে সেইখানে মনিকে পাঠিয়ে দাও আর কতদিন ও রোগীর সেবা করবে ওর শরীর তো তেমন শক্ত নয় শোনো একবার এই অবস্থায় তোমাকে ফেলে বউ বাপের বাড়ি যেতে চাইবেই বা কেন ডাক্তারেরা কি বলেছে সে কথা কী সে তা আসে নাই জানল চোখে তো দেখতে পাচ্ছে সেদিন বাপের বাড়ি যাবার কথা যেমন একটু ইশারায় বলা বউ কেঁদে অস্থির মাসির এই কথাটার মধ্যে সত্যের কিছু অপলাপ ছিল সে কথা বলা আবশ্যক মনির সঙ্গে সেদিন তার এ প্রসঙ্গে যে আলাপ হইয়াছিল সেটা নিম্নলিখিত মত বউ তোমার বাপের বাড়ি থেকে কিছু খবর এসেছে বুঝি তোমার জাতত তো ভাই অনাথকে দেখলুম যেন হ্যাঁ মা বলে পাঠিয়েছেন আসছে শুক্রবারে আমার ছোট বোনের অন্নপ্রাশন তাই ভাবছি বেশ তো বাছা একগাছি সোনার হাড় পাঠিয়ে দাও তোমার না খুশি হবেন ভাবছি আমি যাব আমার ছোট বোনকে তো দেখিনি দেখতে ইচ্ছে করে সে কি কথা যতীনকে একলা ফেলে যাবে ডাক্তার কি বলেছে শুনেছ তো ডাক্তার তো বলছিল এখনো তেমন বিশেষ তা যাই বলুক ওর এই দশা দেখে যাবে কি করে আমার তিন ভাইয়ের পরে এই একটি বোন বড় আদরের মেয়ে শুনেছি ধুম করে অন্নপ্রাশন হবে আমি না গেলে মা ভারী তোমার মায়ের ভাব পাচ্ছা আমি বুঝতে পারিনে কিন্তু যতীনের এই সময়ে তুমি যদি যাও তোমার বাবা রাগ করবেন সে আমি বলে রাখছি তা জানি তোমাকে এক লাইন লিখে দিতে হবে মাসি যে কোনো ভাবনার কথা নেই আমি গেলে বিশেষ কোনো তুমি গেলে কোনো ক্ষতি নেই সে কি জানি কিন্তু তোমার বাপকে যদি লিখতেই হয় আমার মনে যা আছে সব খুলেই লিখব আচ্ছা বেশ তুমি লিখো না আমি ওকে গিয়ে বললেই উনি দেখো বউ অনেক শয়েছি কিন্তু এই নিয়ে যদি তুমি যতীনের কাছে যাও কিছুতেই সইব না তোমার বাবা তোমাকে ভালো রকমই চেনেন তাকে ভোলাতে পারবে না এই বলিয়া মাসি চলিয়া আসিলেন মণি খানিক্ষণের জন্য রাগ করিয়া বিছানার উপর পড়িয়া রহিল পাশের বাড়ি হইতে জিজ্ঞাসা করিল এ গোসা কেন আসিয়া দেখো দেখি ভাই আমার একমাত্র বোনের অন্নপ্রাশন এরা আমাকে যেতে দিতে চায় না ও মা সে কি কথা যাবে কোথায় স্বামী যে রোগে শুষছে আমি তো কিছুই করি করতে পারিও নে বাড়িতে সবাই চুপচাপ আমার প্রাণ হাঁপিয়ে ওঠে এমন করে আমি থাকতে পারি নে তা বলছি তুমি ধনী মেয়ে মানুষ যা হোক তা আমি ভাই তোমাদের মতো লোক দেখানে ভান করতে পারি নে পাছে কেউ কিছু মনে করে বলে মুখ গুজরে ঘরের কোণে পড়ে থাকা আমার কর্ম নয় তা কি করবে শুনি আমি যাবই আমাকে কেউ ধরে রাখতে পারবে না ইস তেজ দেখে আর বাঁচি নে চললুম আমার কাজ আছে বাপের বাড়ি যাইবার প্রসঙ্গে মনি কাঁদিয়াছে এই খবরে যতীন বিচলিত হইয়া বালিশটাকে পিঠের কাছে টানিয়া তুলিল এবং একটু উঠিয়া হেলান দিয়া বসিল বলিল মাসি এই জানালাটা আর একটু খুলে দাও আর এই আলোটায় ঘরে দরকার নেই জানালা খুলিতেই স্তব্ধ রাত্রি অনন্ত তীর্থ মতো রোগীর দরজার কাছে চুপ করিয়া দাঁড়াইল কত যুগের কত মৃত্যুকালের সাক্ষী ওই তারাগুলি যতীনের মুখের দিকে তাকাইয়া রহিল যতীন এই বৃহৎ অন্ধকারের পটের উপর তাহার মনির মুখখানি দেখিতে পাইল সেই মুখের ডাগর দুটি চক্ষু মোটা মোটা জলের ফোটায় ভরা সে জল আর শেষ হইল না চিরকালের জন্য ভরিয়া রহিল অনেকক্ষণ সে চুপ করিয়া আছে দেখিয়া মাসি নিশ্চিন্ত হইলেন ভাবিলেন যতীনের ঘুম আসিয়াছে এমন সময় হঠাৎ সে বলিয়া উঠিল মাসি তোমরা কিন্তু বরাবর মনে করে এসেছ মনির মন চঞ্চল আমাদের ঘরে ওর মন বসেনি কিন্তু দেখো না বাবা ভুল বুঝেছিলুম সময় হলেই মানুষকে চেনা যায় মাসি যতীন ঘুমো বাবা আমাকে একটু ভাবতে দাও একটু কথা কইতে দাও বিরক্ত না মাসি আচ্ছা বলো বাবা আমি বলছিলুম মানুষের নিজের মন নিজে বুঝতেই কত সময় লাগে একদিন যখন মনে করতুম আমরা কেউ মনির মন পেলুম না তখন চুপ করে সহ্য করেছি তোমরা তখন না বাবা অমন কথা বলো না আমিও সহ্য করেছি মন তো মাটির ঢেলা নয় কুড়িয়ে নিলেই তো নেওয়া যায় না আমি জানতুম মনি নিজের মন এখনও বোঝেনি কোনো একটা আঘাতে যেদিন বুঝবে সেদিন আর ঠিক কথা যতীন সেই জন্যেই ওর ছেলে মানুষীতে কোনো দিন কিছু মনে করিনি মাসি এ কথার কোনো উত্তর করিলেন না কেবল মনে মনে দীর্ঘ নিশ্বাস ফেলিলেন কতদিন তিনি লক্ষ্য করিয়াছেন যতিন বারান্দায় আসিয়া রাত কাটাইয়াছে বৃষ্টির ছাট আসিয়াছে তবু ঘরে যায় নাই কতদিন সে মাথা ধরিয়া বিছানায় পড়িয়া একান্ত ইচ্ছা মণি আসিয়া মাথায় একটু হাত পুলাইয়া দেয় মণি তখন সখীদের সঙ্গে দল বাঁধিয়া থিয়েটার দেখিতে যাইবার আয়োজন করিতেছে তিনি যতীনকে পাখা করিতে আসিয়াছেন সে বিরক্ত হইয়া তাহাকে ফিরাইয়া দিয়াছে সেই বিরক্তির মধ্যে কত বেদনা তাহা তিনি জানিতেন কতবার তিনি যতীনকে বলিতে চাহিয়াছেন বাবা তুমি ওই মেয়েটার দিকে অত বেশি মন দিও না ও একটু চাহিতে শিখুক মানুষকে একটু কাঁদানো চাই কিন্তু এসব কথা বলিবার নহে বলিলেও কেহ বোঝে না যতীনের মনে নারী দেবতার একটি স্থান ছিল সেইখানে সে মণিকে বসাইয়াছে সেই তীর্থক্ষেত্রে নারীর অমৃত পাত্র চিরদিন তাহার ভাগ্যে শূন্য থাকিতে পারে এ কথা মনে করা তাহার পক্ষে সহজ ছিল না তাই পূজা চলিতেছিল অর্ঘ ভরিয়া উঠিতেছিল বর লাভের আশা পরাভব মানিতেছিল না মাসি যখন আবার ভাবিতেছিলেন যতীন ঘুমাইয়াছে এমন সময় হঠাৎ সে বলিয়া উঠিল আমি জানি তুমি মনে করেছিলে মনিকে নিয়ে আমি সুখী হতে পারিনি তাই তার উপর রাগ করতে কিন্তু মাসি সুখ জিনিসটাও ওই তারাগুলির মতো সমস্ত অন্ধকার লেপে রাখে না মাঝে মাঝে ফাঁক থেকে যায় জীবনে কত ভুল করি কত ভুল বুঝি তবু তার ফাঁকে ফাঁকে কি স্বর্গের আলো জ্বলেনি কোথা থেকে আমার মনের ভিতরটি আজ এমন আনন্দে ভরে উঠেছে মাসি আস্তে আস্তে যতীনের কপালে হাত বুলাইয়া দিতে লাগিলেন অন্ধকারে তাহার দুই চক্ষু বাহিয়া যে জল পড়িতেছিল তাহা কেহ দেখিতে পাইল না আমি ভাবছি মাসি ওর অল্প বয়স ও কি নিয়ে থাকবে অল্প বয়স কিসের যতীন এ তোর ঠিক বয়স আমরাও তো বাছা অল্প বয়সেই দেবতাকে সংসারের দিকে ভাসিয়ে অন্তরের মধ্যে বসিয়েছি তাতে ক্ষতি হয়েছে কি তাও বলি সুখেরই বা এত বেশি দরকার কিসের মাসি মনের মনটি যেই জাগবার সময় হল অমনি আমি ভাব কেন যতীন মন যদি জাগে তবে সেই কি কম ভাগ্য হঠাৎ একটা বাউলের গানের মনে পড়িয়া গেল যখন জাগলি নারে তখন মনের মানুষ এলো শব্দ শুনে ভাঙ্গল রে ঘুম ও তোর ভাঙলো রে ঘুম অন্ধকারে ওরে ম যখন ও তোর ভাঙলো রে ঘুম অন্ধকারে মাসি ঘড়িতে কটা বেজেছে নটা বাঁচবে নটা আমি ভাবছিলুম বুঝি দুটো তিনটে কি কটা হবে সন্ধ্যার পর থেকেই আমার দুপুর রাত আরম্ভ হয় তবে তুমি আমার ঘুমের জন্য অত ব্যস্ত হয়েছিলে কেন কালো সন্ধ্যার পর থেকে এরকম কথা কইতে কইতে কত রাত পর্যন্ত তোমার আর ঘুম এলো না তাই আজ তোমাকে সকাল সকাল ঘুমোতে বলছি মনি কি ঘুমিয়েছে না সে তোমার জন্য মসুরির ডালের স্যুপ তৈরি করে তবে ঘুমোতে যায় বলো কি মাসি মনি কি তবে সেই তো তোমার জন্য সব পথি তৈরি করে দেয় তার কি বিশ্রাম আছে আমি ভাবতুম মনি বুঝি মেয়ে মানুষের কি আর এসব শিখতে হয় দায়ে পড়লেই আপনি করে নেয় আজ দুপুর বেলা মৌরলা মাছের যে ঝোল হয়েছিল তাতে বড় সুন্দর একটি তার ছিল আমি ভাবছিলু তোমারই হাতের তৈরি কপাল আমার মনে কি আমাকে কিছু করতে দেয় তোমার কামছা তোয়ালে নিজের হাতে কেচে শুকিয়ে রাখে জানে যে কোথাও কিছু নোংরা তুমি দেখতে পারো না তোমার বাইরের বৈঠকখানা যদি একবার দেখো তবে দেখতে পাবে মণি দুবেলা সমস্ত ঝেড়ে মুছে কেমন করে রেখে দিয়েছে আমি যদি তোমার এ ঘরে ওকে সর্বদা আসতে দিতুম তাহলে কি আর রক্ষা থাকতো ও তো তাই চায় মনির শরীরটা বুঝি ডাক্তাররা বলে রোগীর ঘরে ওকে সর্বদা আনাগোনা করতে দেওয়া কিছু নয় ওর মন বড় নরম কি না তোমার কষ্ট দেখলে দুদিনে যে শরীর ভেঙে পড়বে মাসি ওকে তুমি ঠেকিয়ে রাখো কি করে আমাকে ও বড্ড মানে বলেই পারি তবু বারবার গিয়ে খবর দিয়ে আসতে হয় ওই আমার আর এক কাজ হয়েছে আকাশের তারাগুলি যেন করুণা বিগলিত চোখের জলের মতো জল করিতে লাগিল যে জীবন আজ বিদায় লইবার পথে আসিয়া দাঁড়াইয়াছে যতীন তাকে মনে মনে কৃতজ্ঞতার প্রমাণ করিল এবং সম্মুখে মৃত্যু আসিয়া অন্ধকারের ভিতর হইতে যে দক্ষিণ হাত পাড়াইয়া দিয়াছে যতীন স্নিগ্ধ বিশ্বাসের সহিত তাহার উপরে আপনার রোগ ক্লান্ত হাতটি রাখিল একবার নিঃশ্বাস ফেলিয়া একটুখানি উসখুস করিয়া উঠিয়া যতীন বলিল মাসি মনি যদি জেগে থাকে তাহলে একবার যদি তাকে এখনই ডেকে দিচ্ছি বাবা আমি বেশিক্ষণ তাকে এঘরে রাখতে চাইনি কেবল পাঁচ মিনিট দুটো একটা কথা যা বলবার আছে মাসি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মনিকে ডাকিতে আসিলেন এদিকে নারী দ্রুত চলিতে লাগিল জানে আজ পর্যন্ত সে মনির সঙ্গে ভালো করিয়া কথা জমাইতে পারে নাই দুই যন্ত্র দুই সুরে বাধা এক সঙ্গে আলাপ চলা বড় কঠিন মনি তাহার সঙ্গিনীদের সঙ্গে অনর্গল বকিতেছে হাসিতেছে দূর হইতে তাহাই শুনিয়া যতীনের মন কতবার ঈর্ষায় পীড়িত হইয়াছে যতীন নিজেকেই দোষ দিয়াছে সে কেন এমন সামান্য যাহা তাহা লইয়া কথা কহিতে পারে না পারে না যে তাহাও তো নহে নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে যতীন সামান্য বিষয় লইয়াই কি আলাপ করে না কিন্তু পুরুষের যাহা তাহা তো মেয়েদের যাহা তাহার সঙ্গে ঠিক মেলে না বড় কথা একলাই একটা না বলিয়া যাওয়া চলে অন্য পক্ষ মন দিল কি না খেয়াল না করিলেই হয় কিন্তু তুচ্ছ কথায় দুই পক্ষের যোগ চাই বাঁশি থাকা একাই বাজিতে পারে কিন্তু দুইয়ের মিল না থাকিলে করতালের খচমচ জমে না এই জন্য কত সন্ধ্যাবেলায় বেলায় যতীন মনের সঙ্গে যখন খোলা বারান্দায় মাদুর পাতিয়া বসিয়াছে দুটো চারটে টানা বোনা কথার পরেই কথার সূত্র একেবারে ছিড়িয়া ফাঁক হইয়া গেছে তাহার পরে সন্ধ্যার নিরবতা যেন লজ্জায় মরিতে চাহিয়াছে যতীন বুঝিতে পারিয়াছে মনি পালাইতে পারিলে বাঁচে মনে মনে কামনা করিয়াছে এখনই কোনো একজন তৃতীয় ব্যক্তি যেন আসিয়া পড়ে কেননা দুইজনে কথা কহা কঠিন তিনজনে সহজ মনি আসিলে আজ কেমন করিয়া কথা আরম্ভ করিবে যতীন তাহাই ভাবিতে লাগিল ভাবিতে গেলে কথাগুলো কেমন অস্বাভাবিক রকম বড় হইয়া পড়ে সব কথা চলিবে না যতীনের আশঙ্কা হইতে লাগিল আজকের রাত্রের পাঁচ মিনিটও ব্যর্থ হইবে অথচ তাহার জীবনের এমনতর নিরালা পাঁচ মিনিট আর কটাই বা বাকি আছে